S M academy তে আমার সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা বুঝতে পারছো আজকে কিসে নিয়ে আমরা ভিডিও করতে যাচ্ছি। আজকে আমরা ভিডিও করছি অনলি শুধুমাত্র তোমাদের যারা পাস আউট, যারা বেরিয়ে গেছে থার্ড সেমিস্টার, এই সরি সিক্স সেমিস্টার বা থার্ড ইয়ার পরীক্ষা কমপ্লিট, তাদের জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি আজকে আমরা। তো যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেলের সাথে প্রথম ভিজিট করছো বা প্রথম দেখছো, তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে তোমরা কিন্তু পরপর তোমাদের কীরকম প্রতিনিয়ত কিন্তু ভিডিওগুলো কিন্তু পেয়ে যাও। আর তোমাদের বন্ধুরা যারা আমাদের কোনো লিঙ্কটি পায়নি তাদেরকে অবশ্যই শেয়ার করো। দেখো তোমাদের আজকে আমরা মূল অনলি শুধু তোমাদের ভিডিও বানাচ্ছি আমরা আজকে। আর তোমাদের কিন্তু যারা পাস করে গেছো, মানে সার্টিফিকেট হাতে পাচ্ছ না কেন, অনেকদিন তো হয়ে গেছে সার্টিফিকেট পাচ্ছ না, সেই বিষয়ে কিন্তু আজকে আমরা তোমাদের কিন্তু ভিডিও বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখবে, কিন্তু স্কিপ করে নয়। স্কিপ করে দেখলে তোমাদের কিন্তু নানারকম সমস্যা জর্জরিত হয়ে যাবে। তবে যারা ভিডিও দেখছো যে পরীক্ষা দিয়েছো থার্ড ইয়ার, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম সার্টিফিকেট পাওনি হাতে, তাদের জন্যই কিন্তু অনলি ভিডিও। আর পরীক্ষা দেওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু দাও সার্টিফিকেট পাচ্ছ না। তোমাদের চিন্তার মধ্যে হচ্ছে কেন সার্টিফিকেট কেন পাচ্ছি না আমরা, সে বিষয়ে কিন্তু ভিডিও। তো তোমাদের পরীক্ষা দেওয়ার শেষ সিক্স সেমিস্টার বা থার্ড ইয়ার পরীক্ষা শেষ হয়ে তার মধ্যে তুমি কিন্তু পাবে কিন্তু তিন বছরের পর সার্টিফিকেট হাতে। পরীক্ষা কমপ্লিট হওয়ার তিন বছরের পর তুমি সার্টিফিকেট পাবে। যদি সমস্যা থাকে তাহলে পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু তুমি সার্টিফিকেট হাতে পাবে। আর কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। আশা করি বুঝতে পেরেছো কী নিয়ে ভিডিও, কোথায় শেষ করলাম আমরা। পুরো ভিডিও দেখবে। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী তোমার সাথে দেখা হবে।